ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি সমান সমান নব্বই ডিগ্রি, কোণ EAF সমান সমান টু ইন্টু কোণ BAE সমান সমান টু ইন্টু কোণ CAF। কোণ EAF এর মান নির্ণয় করো। এখানে শর্ত মতে কোণ EAF এর মান হচ্ছে কোণ BAE এর ডাবল। আবার বলা যায় কোণ EAF এর মান হচ্ছে কোণ CAF এর ডাবল। অর্থাৎ ধরি কোণ BAE সমান সমান থিটা, অর্থাৎ এই কোণকে ধরলাম থিটা, তাহলে কোণ EAF এর মান কি হবে? টু থিটা, থিটা এর ডাবল। আবার খেয়াল করো এই শর্ত মতে টু কোণ BAE ইকুয়ালস টু টু কোণ CAF, two কোণ BAE equals to two into কোণ CAF, দুই দুই কাটা কেটে যায়, তাহলে কোণ BAE সমান সমান কোণ CAF। কোণ BAE এর মান হচ্ছে থিটা, তাহলে কোণ CAF এর মানও কি হবে? থিটাই হবে। আবার শর্তে বলেছে EF এই বাহুটা হচ্ছে CF এই বাহুর সমান, EF সমান সমান CF, ধরি এদের মান হচ্ছে এক্স, অর্থাৎ EF বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে CF এই বাহুর দৈর্ঘ্য কি হবে? এক্স হবে। এই প্রবলেমটা সলভ করার জন্য আমি হচ্ছে ত্রিভুজের সাইন সূত্রটা অ্যাপ্লাই করব। তো ত্রিভুজের সাইন সূত্রটা কি সেটা আগে তোমাদেরকে দেখাই। ধরে নিই এটা একটা ত্রিভুজ A B C, A B এই বাহুর বিপরীত কোণ হচ্ছে সি এবং এই বাহুর মান ধরলাম হচ্ছে ছোট সি। বিসি বাহু, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এ এবং বিসি বাহু এই বাহুর মানকে ধরলাম হচ্ছে স্মল এ। একইভাবে এসি বাহু এই বাহুর বিপরীত কোণ হচ্ছে বি এবং এসি বাহুর দৈর্ঘ্যকে ধরলাম হচ্ছে স্মল বি। তাহলে ত্রিভুজের সাইন সূত্র হচ্ছে এ বাই সাইন এ সমান সমান বি বাই সাইন বি সমান সমান সি বাই সাইন সি। অর্থাৎ ত্রিভুজের যে কোনো বাহু তার বিপরীত কোণের সাইন এর সমানুপাতিক। এটা হচ্ছে ত্রিভুজের সাইন এর সূত্র। এখন এই সূত্রটা এই ত্রিভুজের মধ্যে অ্যাপ্লাই করব।
এখন অন্যান্য কোণগুলো কোণগুলো বের করি সবার আগে। একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এই ত্রিভুজের মধ্যে অর্থাৎ ত্রিভুজ এ বি ই এর মধ্যে এই কোণ হচ্ছে নব্বই ডিগ্রি এবং এই কোণ হচ্ছে থিটা। তাহলে এই কোণ কি হবে? খেয়াল করো, ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে দুটো কোণের সমষ্টি অবশ্যই কি হবে? নব্বই ডিগ্রি হবে, কারণ একশো আশি মাইনাস নব্বই হচ্ছে নব্বই। দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, একটা কোণ থিটা, তাহলে একটা কোণ অবশ্যই কি হবে? Ninety degree minus theta. আবার একটা সরলরেখা, একটা সরলরেখা হচ্ছে একশো আশি ডিগ্রি, একটা সরলরেখা একশো আশি ডিগ্রি, যার একটা অংশ হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে একটা অংশ অবশ্যই কী হবে? Ninety degree plus theta. খেয়াল করো, নাইনটি ডিগ্রি প্লাস থিটা কেন হলো? প্লাস থিটা মাইনাস থিটা কাটাকাটি যায়, নাইনটি প্লাস নাইনটি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ নাইনটি ডিগ্রি প্লাস থিটা হলে এই কোণের মান, তবে এই দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। আচ্ছা, এরপর হচ্ছে এখন হচ্ছে ত্রিভুজ এ ই এফ নিয়ে চিন্তা করি। ত্রিভুজ এ ই এফ এর একটা কোণ হচ্ছে টু থিটা, একটা কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি প্লাস থিটা। এই দুটো কোণের সমষ্টি হচ্ছে ninety degree plus theta plus two theta, অর্থাৎ ninety degree plus three theta. তাহলে এই কোণের মান কি হবে? এই কোণের মান হবে অর্থাৎ কোণ এ এফ ই, এ কোণের মান হবে একশো আশি degree minus bracket ninety degree plus three theta সমান সমান one eighty degree minus ninety degree minus three theta equals to ninety degree minus three theta. অর্থাৎ এই কোণের মান হচ্ছে ninety degree minus three theta. একটা সরলরেখা হচ্ছে একশো আশি ডিগ্রি, যার এতটুকু কোণের মান হচ্ছে ninety degree minus three theta, তাহলে এতটুকু কোণের মান কি হবে? Ninety degree plus three theta, কারণ এক্ষেত্রে প্লাস থ্রি থিটা আর মাইনাস থ্রি থিটা কাটাকাটি যায়, নাইনটি প্লাস নাইনটি হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, একইভাবে এখন এই কোণের মানটা বের করব। খেয়াল করো, ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এ এফ সি, এই ত্রিভুজের এ কোণ প্লাস এ কোণ প্লাস এ কোণ, এই তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এই দুটো কোণের সমষ্টি হচ্ছে ninety degree plus three theta plus theta equals to ninety degree plus four theta. তাহলে এতটুকু কোণের মান কি হবে? One eighty degree minus ninety degree minus four theta, অর্থাৎ ninety degree minus four theta.
অর্থাৎ যেসব কোণগুলো দরকার, জানা দরকার, সেগুলো মান বের করে ফেললাম। এখন হচ্ছে ত্রিভুজের সাইন সূত্র অ্যাপ্লাই করতে থাকবো। যেহেতু ইএফ সমান সিএফ, তাই ত্রিভুজ এ ইএফ ও ত্রিভুজ এ এফ সি এর মধ্যে ত্রিভুজের সাইন সূত্রগুলো অ্যাপ্লাই করতে থাকবো। এখন ত্রিভুজ A E F A X by এই বাহুর মানে ইএফ বাহুর বিপরীত কোণ হচ্ছে টু থিটা, অর্থাৎ sine two theta equals to A E, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ sine ninety degree minus three theta সমান সমান এফ বাহু, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে ninety degree plus three theta, অর্থাৎ A F by sine sorry A F বাহু, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি প্লাস থিটা, অর্থাৎ হবে F by sine ninety degree plus theta. এখন ত্রিভুজ A F C A, C F বাহু, এ বাহুর বিপরীত কোণ হচ্ছে থিটা, অর্থাৎ X by sine theta. X কেন নিলাম? কারণ সি এফ বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, যেটা আমি ধরে নিয়েছি শুরুতে। এরপর এ এফ বাহু, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে ninety degree minus four theta, অর্থাৎ sine ninety degree minus four theta equals to A C বাহু, যার বিপরীত কোণ হচ্ছে ninety degree plus three theta, অর্থাৎ sine ninety degree plus three theta. খেয়াল করো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এ এফ আছে, এখানেও এ এফ আছে, তাই এই রেশিওগুলো নিয়ে কাজ করব। অর্থাৎ X by sine two theta equals to F by sine ninety degree plus theta, এটা নেব। খেয়াল করো, এটাকে লিখতে পারি হচ্ছে এক্স বাই এ এফ সমান সমান হচ্ছে sine two theta by sine ninety degree plus theta.
এটা সামনে কাজে লাগবে তাই বক্স করে রাখলাম। এখন এখান থেকে নিব এক্স বাই সাইন থিটা সমান সমান হচ্ছে A F by sine ninety degree minus four theta. সুতরাং এক্স বাই এ এফ সমান সমান হচ্ছে sine theta by sine ninety degree minus four theta. এটাকে বক্স করলাম। এখানে খেয়াল করো এ এফ উপরে ছিল তাই সাইড চেঞ্জ করার কারণে নিচে গিয়েছে, সাইন থিটা নিচে ছিল তাই সাইড চেঞ্জ করার জন্য উপরে এসেছে। একইভাবে এই জিনিসটা করেছি। আচ্ছা খেয়াল করো এই যে রেশিও দুইটা আমরা পেলাম, এই রেশিও দুইটা কিন্তু এক্স বাই এ এফ এর সমান। তাহলে লিখতে পারি এক্স বাই এ এফ সমান সমান sine two theta divided by sine ninety degree plus theta সমান সমান sine theta divided by sine ninety degree minus four theta. অর্থাৎ এই দুটো রেশিও হচ্ছে পরস্পর সমান। এখন sine two theta divided by sine ninety degree plus theta, sine ninety degree plus theta, এটা হচ্ছে মানে এটার ভ্যালু হচ্ছে মাইনাস কস থিটা। এগুলোকে মনে রাখতে হবে। তাই এটার জায়গায় বসাবো minus cos theta equals to sine theta divided by sine ninety degree minus four theta, এটা হচ্ছে কস ফোর থিটা। এখন আরও কিছু সূত্র জানতে হবে, যেমন sine two theta, sine two theta এই সূত্রটা হচ্ছে two into sine theta into cos theta. তাই এটার জায়গায় সূত্রটা বসাবো সাইন টু থিটা, এই সূত্রটা হচ্ছে two into sine theta into cos theta divided by minus cos theta equals to sine theta by cos four theta.
এখানে উপরে যে cos theta cos theta আছে তাই কাটা কেটে যায়, অতএব থাকে এখানে মাইনাস টু সাইন থিটা সমান সমান sine theta by cos four theta. এখন এটাকে এপাশে নিচে তাহলে লিখতে পারি শূন্য সমান সমান two sine theta plus sine theta by cos four theta. এখন লিখতে পারি two into sine theta plus sine theta by cos four theta equals to zero. এখানে দুই অংশ থেকে সাইন থিটা কমন যায়, অতএব লিখতে পারি sine theta into two plus one by cos four theta equals to zero. দুটো সংখ্যা গুণফল শূন্য, দুটো সংখ্যা গুণফল যদি শূন্য হয় তাহলে এদের মধ্যে যে কোনো একটি সংখ্যা অবশ্যই কী হবে, শূন্য হবে। অর্থাৎ হয় সাইন থিটা এটা হচ্ছে জিরো অথবা two plus one by cos four theta equals to zero. Sine theta যদি জিরো হয়, সাইন জিরো ডিগ্রি এর মান হচ্ছে জিরো, তখন থিটা সমান কী হয়, জিরো ডিগ্রি হয়। খেয়াল করো, থিটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে কোনো ত্রিভুজই হয় না, তাই থিটা এর মান জিরো ডিগ্রি সম্ভব না, তাই sine theta equals to zero সম্ভব না, অতএব এটা জিরো হবে। এখন কাজ করি এটাকে নিয়ে, তাহলে কী হবে one by cos four theta equals to minus two. অতএব আর গুণন করে তাহলে কী পাবো, মানে এভাবে এভাবে minus two cos four theta equals to one, তাহলে cos four theta equals to কি মাইনাস হাফ।